ট্যাঙ্কিতে জং ধরে গেছে তো WD-40 use করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হাতে এই WD-40 use করলে আপনার ট্যাঙ্কি যত ধরনের ময়লা আছে আবার জং আছে সেগুলি উঠে যাবে। তো কিভাবে ওয়াশ করবেন সেটা বলবো, আর WD-40 কিভাবে দেবেন। দেখেন ট্যাঙ্কির ভিতর কি অবস্থা, জং ধরে অবস্থা খুবই খারাপ। অন্তত পালসারের এই অবস্থা হচ্ছে। যদি 90টা পালসার থাকে তার মধ্যে মনে করেন 80টা পালসারের এই অবস্থা, জং ধরে অবস্থা খুবই খারাপ। ট্যাঙ্কিতে যাতে জং না ধরে সেটা আজকে বলবো। তো প্রথমে যদি আপনার গাড়িতে ট্যাঙ্কিতে এখনো জং না লেগে থাকে তাহলে ঠিক এইভাবে ওয়াশ করবেন, 1 থেকে 2 মাস পর পর একটু ওয়াশ করে নেবেন, আর ট্যাঙ্কি ফুল রাখার চেষ্টা করবেন, তাহলে আর এরকম জং পড়বে না। আর এই গাড়িটা WD-40 দেওয়ার পরে দেখেন কি বেরো, দেখেন আরে আল্লাহ, এ তো মনে হচ্ছে খোয়া খোয়া ঢুকানো মনে হচ্ছে। তো যাদের গাড়িতে এই সমস্যা জং পড়েছে তারা WD-40 use করতে পারেন। WD-40 use করলে আপনার এই ধরনের মানে জং যত থাকবে সেগুলি উঠে যাবে, ময়লা থাকবে সেগুলি উঠে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।